রোজ তেল মশলার খাবার না খেয়ে এই হেলদি আর টেস্টি এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখুন, মুখে লেগে থাকবে। সামান্য চিড়ে আর সুজি দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, আসলে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো একেবারে হেলদি, সকালবেলার জন্য স্বাস্থ্যকর একটা রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ সুজি আর এক কাপ চিড়ে, আর দুটো কিন্তু আমি সমান নিয়েছি যাতে এটা পারফেক্ট হয়। আর নিয়েছি এখানে টক দই, আর টক দইটা আমি নিজেই তৈরি করেছি। মাত্র এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু এমন একটা হেলদি রেসিপি করে নেব। প্রিয় ভিউয়ার্স, এই রেসিপির জন্য আমি এখানে আরও কিছু উপকরণ নিয়েছি। সেটা হচ্ছে এখানে চিনি লাগবে, লবণ লাগবে, গোলমরিচ আর হচ্ছে দুটো এলাচ। আর এলাচের ভিতরে বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, অবশ্যই বিচি ফেলে দিতে হবে। আর গোলমরিচটা হলো ফ্লেভারের জন্য, না দিলেও চলে, বাট দিলে আমার কাছে কিন্তু এই রেসিপিটাতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি চিড়েগুলোকে ভিউয়ার্স খুব ভালো করে কিন্তু ধুয়ে নেব। খেয়াল রাখবেন চিড়ার মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা আবর্জনা থাকে, তাই আপনারা চেষ্টা করবেন যে চিড়েটাকে ভালো করে ঝেড়ে তারপর ধুয়ে নিতে। না যে কোনো খাবারই হোক না কেন সেটা আমাদের কিন্তু স্বাস্থ্যসম্মতভাবেই কিন্তু তৈরি করা উচিত। সো আমি চিড়েটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুবই ঝরঝরা। আর আমার এই চিড়েটা কিন্তু পাতলা চিড়ে, তাই কিন্তু বেশি সময় লাগেনি। আর পাতলা চিড়ের মধ্যে কিন্তু ভিউয়ার্স ময়লা আবর্জনা কিন্তু তেমন থাকে না। অনেক সময় দেখ খেয়াল করবেন লাল চিড়ের মধ্যে কিন্তু একটু বেশি ময়লা থাকে, যেহেতু এটা একটু মোটা জাতীয় থাকে, সেক্ষেত্রে একটু সময় ধরে কিন্তু সেই চিড়েগুলো দিতে হয়। আর ভিউয়ার্স এখানে আমি এখন একটা ব্লান্ডার নিচ্ছি, ব্লান্ডার মধ্যে এই উপকরণগুলো কিন্তু আমি সব একে একে দিয়ে দিচ্ছি। আর এই সমস্ত উপকরণগুলোই কিন্তু ব্লান্ডার মধ্যে দিয়ে দিতে হবে আর ব্লান্ডার করে নিতে হবে। আর যখন আমরা ব্লান্ডার করব তখন কিন্তু এই সবগুলো উপকরণ কিন্তু খুব সুন্দর কিন্তু মিহি হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি সমস্ত টক দইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে এক কাপ চিড়ে নিয়েছি আর এক কাপ আমি সুজি নিয়েছি, সেক্ষেত্রে এখানে আমার টক দইগুলো অবশ্যই লাগবে। আর এখানে আমি কিন্তু চিনির পরিমাণটা বলে দিচ্ছি, আমি এখানে দু চামচ চিনি নিয়েছি। আর আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা না। কেননা এটা এমন একটা হেলদি রেসিপি, এটা চিনি না দিলেও চলে, আবার চিনি দিলেও ভালো লাগে। চিনিটা দেওয়ার উদ্দেশ্য হলো বিশেষ করে বাচ্চারা, বাচ্চারা কিন্তু একটু চিনি জাতীয় খাবার খেতে পছন্দ করে, সেই ক্ষেত্রে এরকম হেলদি রেসিপির মধ্যে যদি একটু চিনি থাকে, আবার একটু দেখা যাচ্ছে গোলমরিচের একটু ফ্লেভার থাকে, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু অনায়াসে খেতে পারে, পছন্দ করে। আর বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই রেসিপিগুলো কিন্তু একেবারে পারফেক্ট। সকালবেলা খেয়ে তারা কিন্তু টিফিনে কিন্তু আমরা দিয়ে দিতে পারি। আসলে রোজ কিন্তু রুটি, লুডুস, পরোটা এসব কিন্তু আমরা বানিয়ে থাকি, আর ওরা কিন্তু এসব খাবার কিন্তু রোজ রোজ খেতে চায় না। তাই আমরা হেলদি রেসিপির জন্য এইসব রেসিপিগুলো কিন্তু আমরা ফলো করতে পারি, বিশেষ করে বাচ্চাদের জন্য।
সো ভিউয়ার্স, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি ব্লান্ডার করা কিন্তু আমার একেবারে শেষ। তো দেখুন আমি খুব কাছে থেকে দেখাচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি শুধুমাত্র কিন্তু টক দই দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করতেছি। আর এখানে আমি পানি ইউজ করিনি। যদি আপনারা ইউজ টক দইয়ের পরিমাণটা একটু কমিয়ে দিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু একটু পানি ইউজ করতে পারেন। আর এখানে আমি একটা টমেটো ডিমের একটা সস তৈরি করে নেব এই রেসিপিটির জন্য। আর এই পিঠাটা বিশেষ করে কিন্তু টমেটো সসের এই রেসিপিটা দিয়েই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আসলে আপনারা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে ডিম আর টমেটোর এই সসটা এতটাই লোভনীয় হয় যে পিঠার সাথে খেতে এতটাই ইয়াম্মি। সো ভিউয়ার্স, আমি এখানে অল্প একটু কিন্তু পেঁয়াজ দিয়েছি, বেশি দিনে। আর দিয়ে দিয়েছি এক চামচ আমি মরিচের গুঁড়ো, হালকা একটু হলুদের গুঁড়ো। আর দু এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমি এখন চেষ্টা করতেছি পেঁয়াজগুলোকে একটু কালারিং করতে। আর দিয়ে দিলাম এখানে একটু মোটা সাইজ করে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, যেহেতু বাচ্চারা কাঁচামরিচ মানে কাঁচামরিচটা খেতে একটু কম পছন্দ করে, সেক্ষেত্রে এটা আমরা মানে উঠিয়ে নেওয়া যাবে পরে, সেই জন্য কিন্তু আমি এখানে ছোটো করে কেটে দিচ্ছি। আপনারা যদি চান ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু ছোটো ছোটো করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, এখন আমি একটু নেড়ে চেড়ে তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো। আর এখানে কিন্তু আমি দুশো দুটো দেশি টমেটো নিয়েছি। আর যেহেতু টমেটোগুলো একটু চুকা থাকে, দেশি টমেটোর মধ্যে কিন্তু একটু চুকা ভাবটা একটু বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই পিঠের সাথে কিন্তু এই সসটা এতটাই লোভনীয়, এতটাই ইয়াম্মি, আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না যে এটার মজাটাই কি। সো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করতেছো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি এই রেসিপিটা কীভাবে তৈরি করার খুব হেলদিভাবে মানে তৈরি করতেছি। এখানে কিন্তু একেবারে তেল মশলা ছাড়াই কিন্তু আমাদের রেসিপিটা। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু টমেটোটা মোটামুটি আমি একটু গলে ফেলেছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। একটা ডিমের বেশি কিন্তু এখানে একদমই লাগবে না। পরিবারের সদস্য যদি বেশি হয়ে থাকে তাহলে বিয়াস তাহলে অবশ্যই এখানে দুটো ডিম আপনারা ইউজ করতে পারেন। তো এখন ডিমটা দিয়ে আমি চেষ্টা করতেছি ডিমটাকে খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে যেন এটা দলা পাকিয়ে না যায়। ভিউয়ার্স, ডিমটা যদি দলা পাকানো থাকে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন ডিমটাকে আর টমেটোর সাথে একেবারে মিহি করতে, মিহি না করলে কিন্তু ভালো লাগবে না। আমি আবারও বলতেছি ডিমটা কিন্তু একেবারে মিহি করতে হবে, এটা কোনোভাবে কিন্তু দলা দলা ভাব কিন্তু থাকা যাবে না। অনেক সময় আমরা যখন ডিম ঝুরি করি যেটা দলা দলা ভাব থেকে যায়, কিন্তু এই ডিম টমেটো সসের ক্ষেত্রে কিন্তু এটা দলা পাকানো কিন্তু একদমই থাকা যাবে না। এটা কিন্তু একেবারে মিহি, মিহি বলতে আমরা বলি যে আমরা যখন মগজ রান্না করি, খেয়াল করো আমাদের মগজটা কিন্তু একেবারে কিন্তু মিহি থাকে, সেই সেইভাবে কিন্তু এই সসটা কিন্তু তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ তো এমন একটা জিনিস যেটা না দিলে চলে না, যে কোনো খাবারে আমরা কিন্তু লবণ দিতে হয়, লবণ ছাড়া তো সবই শূন্য।
এক কথায়। তো যাই হোক, একটু মজা করে নিলাম। এ পর্যায়ে কিন্তু আমি এই দেখুন ভিউয়ার্স, আমার ডিমটা কিন্তু একেবারে পারফেক্টলি কিন্তু মিহি হয়ে গেছে। কেননা আমি অফ ক্যামেরায় কিন্তু অনবরত আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করেছি যাতে এটা কোনোভাবে দলা পাকিয়ে না যায়। তো ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করছি কীভাবে ডিম টমেটোর এই সসটা আপনারা তৈরি করে নেবেন এবং হেলদি রেসিপির সাথে কীভাবে পরিবেশন করবেন। অবশ্য পুরো ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা সব কিছু কিন্তু বুঝতে পারবেন। তো এখন কিন্তু পরিমাণ মতো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি কিন্তু এটাকে এখন নামিয়ে নেব, কেননা এটা পারফেক্টলি হয়ে গেছে, এটা আর কিন্তু হওয়া লাগবে না। এখন আমি চুলাটা বন্ধ করে আমি এটা একটা সাইডে রেখে দেবো। আর ভিউয়ার্স, আমি যে চিড়ে আর হচ্ছে যে কি সুজি যে ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা মিনিমাম আমি তিরিশ মিনিট কিন্তু রেখে দিয়েছি। আর তিরিশ মিনিট রাখার পর কিন্তু এটা অনেকটাই কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। কেননা চেষ্টা করবেন মিনিমাম একটু সময় ধরে এই ব্যাটারটাকে রাখতে, তাহলে কিন্তু ব্যাটারটা দ্বিগুণ হয়ে যায়। আর অনেকগুলো পিঠা কিন্তু আমরা অল্প উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা আমরা তৈরি করতে পারি, আর সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়। এই তো ভিউয়ার্স, এখন আমি এখানে সামান্য তেল দিয়েছি, আর তেলটাও কিন্তু আমি টিস্যুর মাধ্যমে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, কেননা আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। সো এই পিঠাতে কিন্তু একদমই তেল লাগে না, অল্প একটু তেল দিয়ে কিন্তু এই পিঠাগুলো কিন্তু খুব দ্রুত কিন্তু হয়ে যায়। তো আমি কিন্তু চেষ্টা করেছি টিস্যুর মাধ্যমে আমি সমস্ত তেলগুলো উঠিয়ে নিতে। তো আমার তেলগুলো উঠে শেষ, এখন আমি একে একে পিঠাগুলো তৈরি করে নেব। এই তো একটা পিঠার জন্য এখানে মিনিমাম দু চামচ দিলে হবে। আপনাদের চামচটা যদি একটু বড় থাকে ভিউয়ার্স তাহলে কিন্তু এক চামচে যথেষ্ট। যাই হোক, এখানে আমি দু চামচ দিয়েছি, আর দু মাস দুই চামচের বেশি কিন্তু একদমই লাগবে না। যদি আর একটু বড় পিঠে তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা এই পাইপ্যানটাকে এদিক ওদিক লাড়িয়ে কিন্তু এটাকে আরও পাতলা করতে চান, কোনো সমস্যা না। সো ভিউয়ার্স, আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার উদ্দেশ্য হলো এখানে একটু দ্রুত মানে হয়ে যাওয়ার জন্য। সো ঢাকনাটা না দিলেও চলে, আর ঢাকনা না দিলে একটু সময় লাগে পিঠাগুলো হতে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে কিন্তু আমি একটা পিঠা আমি তৈরি করে নিলাম। ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নেব খুব সহজে এবং কম সময়ের মধ্যে কিন্তু ভিউয়ার্স এত লোভনীয় নাস্তা কিন্তু তৈরি করা যায়। আর এটা একেবারে হেলদি রেসিপি, আর অবশ্যই চেষ্টা করবেন এভাবে রেসিপি তৈরি করতে। আসলে সকালবেলা কিন্তু বিশেষ করে আমরা গৃহিণীরা কিন্তু রুটি পরোটা যেটাই বলি না কেন অনেকটাই কিন্তু সময় আমাদের লেগেছে, কিন্তু আমি মনে করি এই রেসিপিটা যদি আমরা রোজ বিভিন্নভাবে কি যদি আমরা তৈরি করে বাচ্চাদের দিই বা আমরা ফ্যামিলি সবাইকে দিই, আমি মনে করবো যে সবাই লাফিয়ে লাফিয়ে চেটে পুটে কিন্তু খাবে। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমার সম্পূর্ণ পিঠা কিন্তু কমপ্লিট। খুব অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি একটা হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনাদের সুবিধা হয়, সহজ হয় এবং খেতে ভালো লাগে। তেল মশলা ছাড়া এমন এইসব রেসিপি কিন্তু কার না ভালো লাগে। রোজ রোজ কি তেল মশলা আমাদের খেতে ভালো লাগে? তো আমার ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং চেষ্টা করবেন এমন একটা তৈরি করে নিজেরাও খেতে, বাচ্চাদের দিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।